Assalamualaikum, hi there. আজ আপনাদের জন্য এই শীতে গরম গরম একটা মোমোর রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন এই দারুণ রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় দেখে নেই। এখানে আমি তিনশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, বুকের মাংস কিউব করে কেটে নিয়েছি। একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, একটা রসুন, তিন চার টুকরা আদা কুচি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কলি কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর রসুন কুচি হাফ টেবিল চামচ, এক চামচ চিনি আর এক চামচ সয়া সস। এবার আমি মাংসের কিমাটাকে ভালো করে মেখে এক সাইডে রেখে দিব। ভিউয়ার্স, চলুন এবার ময়দাটা মেখে নেওয়া যাক। আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিচ্ছি, স্বাদমতো লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এখন ভালো করে এটাকে মেখে নিব আর অল্প অল্প পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিব। এই ডোটা একটু হার্ড do হবে, অনেকটা পরোটার ডোর মতো, তাই পানির পরিমাণটা বলছি না। যতটুকু একটা হার্ড do তৈরি করার জন্য প্রয়োজন ততটুকু নিয়ে মেখে আধা ঘন্টা রেস্টে রাখবেন। ভিউয়ার্স, আধা ঘন্টা পর ফিরে আসলাম। আপনাদেরকে একটা কথা বলে দিই, এই ডোটা আপনারা আগে মেখে তারপরে মাংসের কিমাটা রেডি করবেন আধা ঘন্টা পর, কারণ মাংসের কিমাটা যদি আপনারা আগে সবজি দিয়ে মেখে রাখেন তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। তাই অবশ্যই আগে ডোটা মেখে নেবেন, তারপরেই মাংসের কিমা রেডি করবেন। এবার আমি আবারও দুই মিনিট একটু ময়ান দিয়ে নিলাম। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি তো সব সময় এই মোমোটা তৈরি করে থাকি না, এর জন্য আমার ডিজাইনটা হয়তো অত বেশি ভালো হবে না। আমাদের চ্যানেলে আরও দুটো মোমো রেসিপি আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আর এই ডিজাইনটা ভালো না লাগলে ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, চাইলে আপনারা অন্যদের ভিডিও চেক আউট করে নিতে পারেন। একটা রুটি আমি বেলে তারপর একটা বাটি দিয়ে গোল সাইজে কেটে নিলাম। দেখুন রুটিটার পুরুত্ব এতটুকু রাখতে হবে। এবার এর মধ্যে মাংসের কিমাটা দিয়ে দিব। তারপরে আমি ফোল্ড করে এটা দিয়ে ডিজাইন তৈরি করব। এই ডিজাইনটা তো মুখে বলে বোঝানো সম্ভব না, তাই আপনাদেরকে দেখেই একটু কষ্ট করে বুঝে নিতে হবে। তবে আমি চেষ্টা করছি আপনাদেরকে বলে দেওয়ার যে কী কী করতে হবে। প্রথমে এভাবে ফোল্ড দিয়ে তারপরে আস্তে আস্তে সাইডের অংশটা টেনে টেনে ভাঁজ করে নেবেন। আর এই মুখটা কিন্তু ভালো করে সিল করে দিতে হবে, তা নাহলে কিন্তু স্টিম করার সময় এটা খুলে যাবে। তাই অবশ্যই হাত দিয়ে চেপে এটাকে এভাবে সিল করে দিবেন। আর দুই সাইডেই এমন ডিজাইন তৈরি করে নেবেন। দেখুন দেখতে কেমন লাগছে। আপনাদেরকে আমি এখন আরও একটা মোমোর ডিজাইন তৈরি করে দেখাবো। সিম্পল যে মোমোর ডিজাইনটা সবাই তৈরি করে থাকে, এখন সেই রেগুলার মোমোর ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
এভাবে আবারও একটা রুটি আমি বেলে নিয়েছি, তবে এই রুটিটার গোল করে কেটে নিই নাই। আর এই রুটিগুলো সবসময় একটু হালকা পুরুত্ব রাখবেন, তাহলে ডিজাইনটা দিতে যেমন সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। দেখুন এভাবে আমি ফোল্ড করে এটাকে তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে এভাবে ভাঁজ দিয়ে উপরের মুখটা ভালো করে সিল করে নিতে হবে। এভাবেই আমি সবগুলো মোমোই তৈরি করে নিব। তারপরে এক এক করে আমি প্রতি ব্যাচে এগুলোকে স্টিম করে নেব। আমি এখানে কোনো মোমো স্টিমার ইউজ করব না। স্টিম করার জন্য একটা পাতিলে পানি গরম করে নিয়েছি। আর এই দেখুন আমি রাইস কুকারের যে স্ট্রেনার থাকে তাতে হালকা একটু তেল মেখে মোমোগুলো বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠেছে, এখন ঢাকনা দিয়ে ঢাকনার এই হোলটাও বন্ধ করে দিব একটা লবঙ্গর সাহায্যে। তারপর একদম লো আছে দশ মিনিট এটাকে স্টিম করে নেব। ভিউয়ার্স, দশ মিনিট পর ফিরে আসলাম, আমার মোমোগুলো পারফেক্টলি রেডি। আপনাদেরকে একটা একটু ডিপ করে দেখাচ্ছি আর একটু ভেঙে দেখাবো যে ভিতরটা কেমনটা কুক হয়েছে। দেখুন এটা ছিল একটা মেয়োনিজ। এই মেয়োনিজের রেসিপিটা পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। দেখুন ভিউয়ার্স, আমার এই রেসিপিটা রেডি আর ভিতরটা কতটা পারফেক্টলি কুক হয়েছে, মাংসটা কিন্তু একদমই কাঁচা নেই। এই ইয়াম্মি ইয়াম্মি মোমোগুলো ঝটপট বাসায় তৈরি করুন আর বাসার সবার সাথে শেয়ার করে এনজয় করুন। Thank you so much দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।